উঠছে দুজনে সমানে সমানে। আজ এসেছি আবুল মিদ্দে পাঙ্গাশখালী। ইনিও ঘোড়ার ব্যবসা করে, বিজনেস করে। ঘোড়া নিয়ে বিস্তারিত এনার সাথে কথা বলবো আজকের দিনে। এই আবুল মিদ্দে পাঙ্গাশখালী ওনার ছেলে আছে, ছেলের সাথে। আচ্ছা, কত বছর তুমি ঘোড়া এরকম ব্যবসা হিসাবে করে আসছো?
ব্যবসা বলতে এবছর দিয়ে শুরু করেছি।
হ্যাঁ,
এর আগে আমাদের বাপ পুরুষদের এই ব্যবসা ছিল, মানে ঘোড়া ছাড়াছুড়ি করতো আর কি।
আচ্ছা। আর এইরকম প্রায় হাট হয় বিহারে, সোনপুরে থেকে আরম্ভ করে সব জায়গায়। এইরকম হাটে থেকে ঘোড়া কিনে এনে ব্যবসা করো গ্রামে, তারপরে দক্ষিণ 24 পরগনার বুকে সব জায়গায় সাপ্লাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বিহার থেকে এনে বাঙালি বিক্রি করি আমাদের এই দিকে আর কি, ছাড়ার লাইনে।
আচ্ছা, থানা কোথায় তোমার?
ক্যানিং, ক্যানিং থানা, পাঙ্গাসখালী জামনি।
ক্যানিং থানা। এলাকার নাম? পাঙ্গাসখালী।
হ্যাঁ, পাঙ্গাসখালী জামনির মোড়।
পাঙ্গাসখালী জামিনের মোড়, জেলা দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ
অনেকটাই ভালো ঘোড়া, দুটো দুটো ঘোড়া আছে এনার। দুটো ঘোড়া এই ভিডিওর মাধ্যমে দুটো ঘোড়া সব ইন্ট্রো করবো আপনাদের দেখানোর জন্য। আবুল মিদ্দে পাঙ্গাশখালী যে মালিক, হয়তো তোমরা সবাই কম বেশি অনেকে জানো যে এক সময় ঘোড়ার লাইনে ঘোড়ার শখে ছিল, ঘোড়ার অনেক সময় মাঠে রেসও করিয়েছিল, অনেক মাঠে থেকে প্রাইজ তুলেছিল, খুব নামি লোক ছিল। তোমার বাবা কি এখনো আছে?
হ্যাঁ, বাপ আছে, বাপ এখন বয়স হয়ে গেছে, বিনা সাতটা হয়ে গেছে, উঠতে চলাচল খুব একটা করতে পারছে না।
হুম হুম তারপরে তো হাঁটা চলাচল করতে পারে না।
না না,
আচ্ছা, কতদিন হচ্ছে তুমি ঘোড়াটা এনেছো, এই নতুন ঘোড়াটা লাল কালারে?
এই লালটা এনেছি 5 থেকে 6 দিন।
5 থেকে 6 দিন।
হ্যাঁ, এটা এনেছি বহরমপুর।
কোন মেলা থেকে? বহরমপুরের মেলা থেকে। 5 থেকে। ওখানে কি বাজেট পড়েছিল তোমার?
এই ঘোড়া ওখানে বাজেট পড়েছিল 63,000,
63,000। তুমি যদি এখানে বেচতে চাও এখন তো যদি এখানে বেচতে চাও কত টাকায় বেচবে?
95, 1 লাখ এরকমই হলে বেচবো।
95, 1 লাখ।
হ্যাঁ, এবার আমার গাড়ি খরচা আছে, 63 কেনা।
63 কেনা, গাড়ি খরচা আছে।
হ্যাঁ,
ঠিক আছে, 100 বার অনেকটাই ভালো ঘোড়া। দেখো, ঘোড়ার বিষয় আমি তোমাদের জানাই, ঘোড়ার কোনো লাগা টাকা চোট টোট থেকে কোনো কিছু
কোনো সমস্যা নেই, ছেড়ে দেখিয়ে দেবো।
কোনো সমস্যা নেই, ফ্রেশ ঘোড়া। ঘোড়াটার একটা বিষয় হয় যে ছোট বলে যে পিছনের যে ঠুকনিগুলো হয়, এই যে ঠুকনিগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এই ঠুকনিগুলো হালকা কাটে, যে ছোটে তার কাটে, ঠিক আছে, এটা সবাই জানে।
হ্যাঁ, হাত দাও না, কোনো অসুবিধা। হুম হুম,
তা সেই রকম ঘোড়াটা খুব গতি নিচ্ছে। আমি টুকিটাকি দেখলাম ছুট, এর আগে আমার কাছে ছুট পাঠিয়েছিল ভিডিওর, আমি তাতেও দেখেছি অনেকটাই ভালো ছোটে। আশা করছি এনার বাড়ি যে সাদা ঘোড়া আছে ওর থেকে পিক আপ বেশি নেয় এই ঘোড়াটা। আচ্ছা, এবারে এই যে ঘোড়াটা তুমি যদি এই আমাদের দক্ষিণ 24 পরগনার বুকে যদি বেচতে যাও, 90-এর মধ্যে দেবে না ওর থেকে কিছু কম্প্রোমাইজ করবে?
না না, কম্প্রোমাইজ হবে না।
কম্প্রোমাইজ হবে না, 90-এর মধ্যে দেবে।
90, হ্যাঁ, ওর নিচে আসবে না।
ঠিক আছে, অনেকটাই ভালো ঘোড়া। আরও একটা ঘোড়া আছে এনার, সেটাও দেখাবো আপনাদের।
এটা হলো আরও একটা ঘোড়া এনার দুটো ঘোড়া সবই বেচতে চায়। এর হাইটটা কত আছে? হাইট 60 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 62 ইঞ্চি।
আর ওটার হাইট লালটার
ওটা ওই 58-59 ইঞ্চি।
58-59 ইঞ্চি। ওটা ক দাঁত?
ওটা ছখানা হচ্ছে।
ছখানা। এর ক দাঁত?
এটা দু দাঁত।
এটা দু দাঁত। এরও দু দাঁত। কোনো লাগা চোট টোট থেকে কোনো কিছু
নেই নেই নেই, না না নেই, একদম ফ্রেশ ঘোড়া।
নেই, তাই তো? একদম ফ্রেশ ঘোড়া। কেউ যদি নিতে আসে দেখিয়ে দেবে তো এক সময়।
100 বার দেখিয়ে দেবো।
ঠিক আছে। দেখো ঘোড়াটা তোমাদের জানায়, এ ঘোড়াটা আগের বারে সোনপুরের মেলা থেকে এনেছিল। তা এই ঘোড়াটার অনেকটাই দামে পড়েছিল ওখানে সোনপুরের মেলা থেকে। তা সেই রকম বাজেটে ওনার সাথে হচ্ছে না, সেরকম দিতে পারছে না। আশা করছি যদি ওনার সেরকম বাজেট হয়ে আসে তাহলে এই ঘোড়াটাও উনি সেল করতে যায়। এই দুটো ঘোড়া সেল হয়ে গেলে উনি আবার বিহারে সীমানে মেলা লাগতে চলেছে আর কিছুদিনের মধ্যে, তা সেখানে থেকে আবারও ঘোড়া নিয়ে আসবে আপনাদের দেখানোর জন্য, আপনাদের কাছে ব্যবসা করার জন্য। আচ্ছা, তুমি যে এই ঘোড়াটা বেচতে চাও কত দাম রেখেছো বেচার জন্য? পারফেক্ট দাম বলবে।
এটা 1,30,000।
1.30 পারফেক্ট, কম্প্রোমাইজ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এতে আর কম্প্রোমাইজ হবে না। এই ঘোড়াটা কেনা অনেক টাকায়, এটা 82,000 টাকা ওখানে কেনা পড়েছিল।
কিনেছিল কত টাকায়?
গাড়ি খরচ আছে,
82,000। গাড়ি খরচা দেখো, প্রতিটা ঘোড়া একটা গাড়ি খরচা লাগে 8 থেকে 6 হাজার পর্যন্ত গাড়ি খরচা লাগে, ছাড় খরচা লাগে। ঘোড়া বেঁধে রাখার জন্য, কিনে বেঁধে রাখতে গেলে তারও একটা আলাদা চার্জ পড়ে। গাড়ি তুলে দেবে ঘোড়া ওখানে লোক, তারাও আলাদা একটা চার্জ নেয়। সেই হিসাবে ঘোড়াগুলো বাংলায় আসলে লোক ভাবে যে বিহারে এতটা দাম হয় আর বাংলায় এতটা আসলে ঘোড়াগুলো এত দাম হয় কেন?
যেখানে গাড়ি
কারণ কিছু নয়, তুমি নিজে থেকে দাঁড়িয়ে দেখবে তোমার পকেট থেকে এইরকম নোট বেরোতেই থাকবে, তুমি বুঝতে পারবে না। আর এনারা সেটা কি করে, একইবারে যেটা তোমার বাজেটটা পুরোটাই খরচা হয় সেটা একই দামে তুলে রাখে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, বিস্তারিত ছুট দেখাবো, এর কেমন ছুট আছে তোমাদের দেখাবো অবশ্যই। এখন লাইনে ছুটছে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, লাইনে ছুটছে, ভালোই লাইনে ছুটছে।
ভালো লাইনে ছুটছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তুমি তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দাও, যে নাম্বারে সবাইকে আসার জন্য কন্ট্যাক্ট করতে পারবে তোমার সাথে।
1 86 09 12 48 61,
বলো। 86 09 12 48 61। এটা হলো কন্ট্যাক্ট নাম্বার।
ওটাই আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
দুটোই আছে।
দুটোই আছে, আরেকটা আছে, আরেকটা নাম্বার আছে
আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বার আরও একটা আছে, আরেকটা নাম্বার আছে, দিয়ে দাও। কেন অনেক সময় দুটো নাম্বার না হলে একটা নাম্বারে তো অনেকটাই সমস্যা হয়, হয়তো কোনো কারণে ফোন লাগছে না, কোনো কারণে হয়তো সমস্যা হতে পারে। তো সেই কারণে আরও একটা নাম্বার দিচ্ছে, তুমি তাতেও কল করে নেবে। আরেকটা নাম্বার বলো।
93 81 04 21 58।
93 81 04 21 58। দুটো নাম্বার দিল এনার বিস্তারিত কন্ট্যাক্ট নাম্বার। আমরা দিনে তোমাদের জানাই, ঢোলার বাজার ছাড়া কিছুটা দূরে এখানে হতে চলেছে ঘোড়া দৌড়ে ট্রেনিং ম্যাচ। এই ট্রেনিং ম্যাচে 4 থেকে 5টা ঘোড়ার পারফর্ম থাকবে। আর মাঠে লাভলো জয়নাল গাজীর কালো বাচ্চা, এখন মালিক চেঞ্জ হয়েছে রফিকুল মোল্লা। মাঠে লাভলো কায়ম মাস্টারের আজকের নতুন ড্রেস দেখবো ট্রেনিং ম্যাচে। কায়ম মাস্টার আছে ট্রেনিং ম্যাচে। পরস্পর দুটো ঘোড়া এই মাত্র মাঠে লাভিয়েছে, এখন আরও বাকি আছে ঘোড়া, দেখাবো আপনাদের। আশিক ঢোলার বাজার, পরে এপারে আছে অংশগ্রহণ করতে এসছে হাবিবুল্লাহ ঘুটিয়া শরীফ, মাঠে অংশগ্রহণ করছে আজারুল। সবার প্রথমে যাচ্ছে ঢোলার বাজার আশিক, দ্বিতীয় যাচ্ছে ইউসুফ ভাইয়ের জামাইয়ের ঘোড়াটা, 3 নম্বরে যাচ্ছে কালো বাচ্চা, এপার থেকে উঠে গেল, অনেকটাই সমানে সমানে হয়ে গেল দুজনে। আশিক উঠে গেল, আসছে পরস্পর আসছে। ইউসুফের পাগড়া সবার প্রথমে গেল, ফের আসছে 5টা ঘোড়া, সবার প্রথমে আসছে ইউসুফ ভাইয়ের পাগড়া। আশিক উঠে যাচ্ছে, উঠছে দুজনে সমানে সমানে। কালো বাচ্চা দুজনে কাঁটায় কাঁটায় যাচ্ছে। আশিক শেষ হলো 4 নম্বর হিট।